সম্মানিত উপাসক উপাসিকা বৃন্দ, শ্রোতাবৃন্দ, আপনাদের সবাইকে মৈত্রীপূর্ণ আশীর্বাদ জানাচ্ছি, মঙ্গল কল্যাণ কামনায় পুণ্যদান করছি। আজকের আলোচনার প্রসঙ্গ হল বৌদ্ধ ধর্মে নিষিদ্ধ পঞ্চবাণিজ্য, অর্থাৎ আয় রোজগারের জন্য, জীবিকা অর্জনের জন্য বিশেষভাবে কোন পাঁচটি কর্ম ব্যবসা করা যাবে না বৌদ্ধ ধর্মের বিধান অনুসারে বুদ্ধের মতে, সে পাঁচটি বিষয় নিয়ে অতি সংক্ষেপে একটু আলোচনা করতে চাই। দেখুন, মানুষ মাত্রেই খেয়ে পরে বাঁচার জন্যে জীবিকার প্রয়োজন হয়। এই জীবন জীবিকা নির্বাহ করতে গিয়ে মানুষ অনেক সময় ঠিক পথও বেছে নেন, আবার ভুল পথও বেছে নেন, সৎ পথও বেছে নেন, অসৎ পথও বেছে নেন, উচিত পথও বেছে নেন, অনুচিত পথও বেছে নেন। হ্যাঁ, আবার সেখানে আরও কথা আছে, পাপের পথও গ্রহণ করে, অন্যায়ের পথও গ্রহণ করে। তো সে কারণে সর্বজ্ঞ বুদ্ধ, ত্রিকালদর্শী বুদ্ধ এই মানব জীবনে, মানব সমাজে যাতে শান্তি বিদ্যমান থাকে, সকল মানুষ তো খেয়ে পরে বাঁচতে চাইবে, খেয়ে পরে বাঁচার জন্য তার কোনো কর্ম বা কাজের প্রয়োজন হবে, কিন্তু এমন কিছু আছে যা করলে সমাজে, মানুষের মধ্যে, মানব জাতিতে শান্তি বিনষ্ট হবে। সে কারণে তিনি বিশেষ পাঁচটি কাজ বাণিজ্য, জীবিকা নির্বাহের স্বার্থে না করার জন্য তিনি বলেছেন এবং নিষিদ্ধ বলেছেন সরাসরি, পাপকর্মের তালিকায় আছে তারা। সে পাঁচটি বাণিজ্য হচ্ছে অস্ত্র বাণিজ্য, বিষ বাণিজ্য, প্রাণী বাণিজ্য, মাংস বাণিজ্য, মাদক বাণিজ্য। এই পাঁচটি বাণিজ্য একেবারেই নিষিদ্ধ। এই বাণিজ্যগুলোর মাধ্যমে, ব্যবসাগুলোর মাধ্যমে জীবিকা অর্জন করলে সেগুলো সম্যক জীবিকার অধীনে পড়বে না, বরঞ্চ আরও অকুশল হবে। কীরকম? আমি ছোট ছোট করে একটু, এগুলো তো অনেক বিস্তৃত আলোচনার প্রসঙ্গ, এগুলো এক একটি প্রসঙ্গ, এক একটি লাইন, সেই আলোচনায় যাব না, শুধু একটু একটু করে আমি আলোকপাত করব। অস্ত্র বাণিজ্য নিষিদ্ধ বলেছেন, অথচ যখন বুদ্ধ অস্ত্রের কথা বলেছেন, সেরকম অস্ত্র তো আড়াই হাজার বছর আগে। হ্যাঁ, মানুষ তো আজকের যে অত্যাধুনিক বিশ্বে যে মরণাস্ত্র, সে অস্ত্রের কথা তো ভাবাই যায়নি। সে সময় তো মানুষ হাতির পিঠে চড়ে, ঘোড়ার পিঠে চড়ে পদব্রজে যুদ্ধ করত, মারামারি হানাহানি করত। এই আড়াই হাজার বছর পরে এসে বিজ্ঞান ও প্রযুক্তির এই বিশ্বে যে নিমিষেই মুহূর্তের মধ্যে যে অসংখ্য মানুষ মারার যে ফাঁদ, যে অস্ত্র, মরণাস্ত্রগুলো আবিষ্কার হয়েছে, তখন তো এগুলি কল্পনারও বাইরে ছিল, মানুষের চিন্তার বাইরে ছিল। কিন্তু ত্রিকালদর্শী বুদ্ধ সে কথাটা কিন্তু বলেছেন যে অস্ত্র সেটা যেরকমই হোক না কেন, এবং সময়ের সাথে বিভিন্ন রকম অস্ত্র আবিষ্কার হবে এবং সেগুলি কার জন্যে? মানুষের বিরুদ্ধে ব্যবহৃত হবে, প্রাণীদের বিরুদ্ধে ব্যবহৃত হবে এই অস্ত্র। তো আজকে দেখুন চারদিকে সারা বিশ্বময় অস্ত্রের ঝনঝনানি, হ্যাঁ, বারুদের গন্ধে, বিস্ফোরণের গন্ধে প্রতিনিয়ত বিশ্ববায়ু দূষিত। আজকে সুস্থ অক্সিজেন বাতাস নেওয়ার মতো সেরকম বিশুদ্ধ বায়ু বিশ্বময় খুবই দুর্লভ হয়ে পড়েছে। প্রতি মুহূর্তে মুহূর্তে গোলা বারুদ, বিস্ফোরণ, মরণাস্ত্র, ক্ষেপণাস্ত্রের ব্যবহার, প্রদর্শন, অস্ত্রে মেতে উঠেছে মানব সমাজ। ফলে কি হচ্ছে? ফলে কি হচ্ছে? মানুষে মানুষে হিংসে, হানাহানি, খুনোখুনি, রক্তারক্তি এগুলি বেড়ে গেছে। এমনি তো আছে, তার উপরে এগুলি আরও বেশি জোরদার হয়েছে, আগ্রাসী হয়েছে এই কারণে যে অত্যাধুনিক অস্ত্র মানুষের নাগালে হাতে যখন এসে গেছে, মানুষ মরণ খেলায় মেতে উঠেছে, নিজেও মরছে, অন্যকেও মারছে, আগে পিছে ভাবছে না। যার হাতে সেই অস্ত্র আছে, ওই যে বলে না কথায় যে যার হাতে অস্ত্র থাকলে, অস্ত্র আছে, নিরীহ প্রাণীর প্রতিও নজর যায়।
আজকে মানুষের বিরুদ্ধে মানুষ এত সহিংস, এত অসহিষ্ণু হওয়ার পেছনে অস্ত্রেরও কিন্তু ভূমিকা আছে, এটা কিন্তু অস্বীকার করা যাবে না। তো সে কারণে বুদ্ধ আড়াই হাজার বছর আগে তিনি এই অস্ত্র বাণিজ্য নিষেধ করেছিলেন এবং রীতিমতো এটা পাপকর্ম বলেছেন, এটা করা যাবে না। তারপরে বলা হচ্ছে অস্ত্র বাণিজ্য, বিষ বাণিজ্য, অর্থাৎ পয়জন, যেগুলি অনেক সময় মানুষ সারা পৃথিবী জুড়ে তো বিষ পানে একটা মোটামুটি উল্লেখযোগ্য অংশ মানুষের মৃত্যু ঘটে, যেটাকে আমরা সুইসাইড বলি, নিজেই নিজের প্রাণ নিয়ে নেওয়া, আত্মহনন করা। এবং এটা একসময় প্রবণতা বেড়ে গিয়েছিল, বেড়ে গেছে যে বিষ পানে মৃত্যু, বিষ পান করিয়ে মেরে ফেলা, হ্যাঁ, নানা ধরনের পয়জন ব্যবহার করে, নানা ধরনের ইঞ্জেকশানে পুশ করে, খাবারের সাথে মিশিয়ে অন্যভাবে, হ্যাঁ, নানানভাবে যে বিষক্রিয়া ব্যবহার, এগুলির ফলেও তো, এগুলিই তো মানুষের বিরুদ্ধে মানুষ ব্যবহার করছে, মানুষের বিরুদ্ধে মানুষ ব্যবহার করছে এই বিষ, মানুষ মানুষকে ক্ষতি করার জন্যে, মেরে ফেলার জন্যে, নষ্ট করার জন্য, ধ্বংস করার জন্যে। আজকে সে বিষ যদি বাণিজ্য মানুষ না করত, মানুষের হাতের নাগালে যদি এই বিষগুলো না আসতো, তাহলে বিষের ক্ষতিজনিত হ্যাঁ মানব সমাজ যে ক্ষতির সম্মুখীন প্রতিনিয়ত, সেটা থেকে মানুষ বেঁচে যেত। সে কারণে বুদ্ধ পঞ্চবাণিজ্যের মধ্যে এই বিষ বাণিজ্য বুদ্ধ নিষিদ্ধ করেছেন। তারপরে বলা হচ্ছে প্রাণী বাণিজ্য। প্রাণী বাণিজ্য বুদ্ধ কেন নিষিদ্ধ করেছেন? প্রাণী বাণিজ্য নিষেধ করেছেন কেন? এটা তো এখন পরিষ্কার। এর ভয়াবহ কুফল পরিণতিতে এখন মানব সমাজ ভোগ করছে। প্রাণী বলতে কাদের কথা বলা হয়েছে? জীবজন্তু, পশু পাখি, এগুলি, সেগুলো তো আছেই। আজকে এই আধুনিক বিশ্বের সবথেকে অমানবিক কর্ম যেটা, হিউম্যান ট্রাফিকিং, মানব পাচার, নারী শিশু পাচার, মানুষ নিয়ে যে মানুষের ব্যবসা এবং নানা ধরনের অমানবিক কর্মে তাদেরকে খাটানো, নিয়োজিত করা, তারপরে তাদের বিনিময়ে অর্থ অর্জন করা, সারা বিশ্বের একটা ঘৃণিত এবং সারা বিশ্বের একটা নিন্দিত একটি অপকর্ম, মানবাধিকার লঙ্ঘন, রীতিমতো ফৌজদারি অপরাধ, মানবতার বিরুদ্ধে অপরাধ। এই যে প্রাণী বাণিজ্যের মধ্যে আজকে সেই মানুষকে মানুষ, মানুষ মানুষকে পাচার করে এটাও কিন্তু প্রাণী বাণিজ্যের মধ্যে পড়ে, যেটার জন্য পৃথিবীর দেশে দেশে মানবাধিকার আছে, আইন আছে। অথচ বুদ্ধ আড়াই হাজার বছর আগে এই পঞ্চবাণিজ্যের মধ্যে প্রাণী বাণিজ্য নিষিদ্ধ করেছে। তারপরে বলা হচ্ছে মাংস বাণিজ্য। তো মাংস বাণিজ্য করলে কি হচ্ছে, মানুষ স্বভাবত জিহ্বার স্বাদ বা রসনা তৃপ্তি মানুষ চায়, হ্যাঁ, সে কারণে মানুষ কি করছে, নানা ধরনের প্রাণী কেটে কুটে মেরে হত্যা করে মানুষ খাচ্ছে। আজকে প্রকৃতির যেটা শৃঙ্খল আছে, হ্যাঁ, প্রকৃতির যেটা জীববৈচিত্র্য আছে, ইকোসিস্টেম আছে, যেগুলি এক একটা প্রকৃতির যে অংশ এক প্রান্তে ক্ষতিগ্রস্ত হলে পুরো অংশে তার প্রভাব পড়া। আজকে পৃথিবীর মধ্যে নানা ধরনের যে আবহাওয়া পরিবর্তন, জলবায়ু পরিবর্তন, পুরো বিশ্ব এখন এই পরিবর্তনের চ্যালেঞ্জের সম্মুখীন সম্মুখীন হয়েছে, হুমকির মুখে পড়েছে এগুলি। তারপরে যে আমরা ক্লাইমেট চেঞ্জের কথা বলছি, এগুলি তো আর শুধু শুধু হচ্ছে না, এগুলো তো মানুষ তৈরি করছে এবং করছে কি করে, এই যে প্রাণীদের উপরে, তারপরে প্রকৃতির উপরে, প্রাণ ও প্রকৃতির বিরুদ্ধে মানুষের যে এই ভায়োলেন্স, মানুষের যে সহিংসতা, মানুষের যে আগ্রাসন, হ্যাঁ, অনেক প্রাণী তো একেবারে বিলুপ্তির মুখে, হুমকির মুখে। এক পর্যায়ে পৃথিবীর দেশে দেশে বন্য প্রাণী সংরক্ষণের জন্য আইন আছে, এমন কিছু প্রাণী আছে একেবারে বিলুপ্তির মুখে, হুমকির মুখে। তো নানান কারণে ধর্মের ভাষায় চোখে পাপ তো হয় বটে, এগুলি যে উল্টো কোনো রাষ্ট্রের জন্য, বিশ্বের জন্য, মানব সভ্যতার জন্য ক্ষতিকারক হয়, সে কারণেও কিন্তু এ বাণিজ্যগুলো বুদ্ধ নিষেধ করেছেন। আর একটা মানুষ যদি যে বেয়াদ হান্টার, শিকারী, কথার কথা, সে যদি যে কোনো প্রাণীকে নিমিষে নির্দয়ভাবে মেরে ফেলার মতো মানসিকতা পোষণ করে, তার মধ্যে সংকোচ দ্বিধা কাজ না করে, যে ব্যক্তি একেবারে নিমিষেই কোনো কোনো সংকোচ ছাড়া প্রাণী হত্যা করতে পারে, তো সে একজন মানুষ মারতেও কিন্তু তার হাত কাঁপবে না, বুক কাঁপবে না। আজকে তো সারা বিশ্বে সেটাই প্রমাণিত হচ্ছে। তো সে কারণে মাংস বাণিজ্য নিষেধ করেছেন। এমন অমানবিক ঘটনাও ঘটছে, মানুষ মানুষকে মেরে হত্যা করে বোঝা না যায় মতো চামড়া তুলে ছাড়িয়ে নিয়ে হাঁস মুরগি ছাগল অন্যান্য প্রাণীর মাংস যেভাবে রন্ধন করা হয় সেভাবে রন্ধন করে মানুষকে উল্টো খাওয়াচ্ছে। এই যে মানুষের এই ধরনের নির্দয় কর্মকাণ্ড, আবার ধরা পড়লে এগুলোর জন্য অপরাধের জন্য দণ্ড হচ্ছে, শাস্তি হচ্ছে, এরপরে তো মানুষ থেমে নেই। এগুলি বুদ্ধ অনেক আগে ধর্মপ্রচারের সময় আড়াই হাজার বছর আগে নিষিদ্ধ করেছেন যে মানুষের মানুষের প্রাণী বাণিজ্য, মাংস বাণিজ্য করা উচিত নয়।
সর্বশেষ বুদ্ধ পঞ্চবাণিজ্যের আরেকটি বলেছেন মাদক বাণিজ্য। মাদক বাণিজ্য আজকে পরিবার থেকে সমাজ, সমাজ থেকে রাষ্ট্র, রাষ্ট্র থেকে বিশ্ব যে চরম ভোগান্তির শিকার হচ্ছে, একটা পৃথিবীর একটা বড় অংশ যে বিপদগামী হয়েছে, মাসুল দিচ্ছে, ভুগছে মাদকের জন্যে। এবং জেনারেশনের পর জেনারেশন এই মাদকের কারণে, এই মাদকের আগ্রাসনের কারণে পরিবারে বিশৃঙ্খলা, সমাজে বিশৃঙ্খলা, রাষ্ট্রে বিশৃঙ্খলা, বিশ্বময় বিশৃঙ্খলা, সুস্থ জীবন উপভোগ করা থেকে মানব সমাজ বঞ্চিত হচ্ছে। আজকে কি ক্ষতি করে নাই, কি বাকি রেখেছে মাদক? মানুষের ক্ষতি করতে কি বাকি রেখেছে? মানব সভ্যতার শান্তি বিনষ্টে, সমাজের রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা বিঘ্ন ঘটাতে হ্যাঁ কি করে নাই মাদক, সবই করেছে। আজকে বিশেষ করে আমাদের দেশেও তো উদ্বেগজনক হারে বেড়েছে, প্রতিনিয়ত নানা ধরনের মাদক তৈরি হচ্ছে নতুন নতুন, এবং সমস্ত মাদক অল্প সময়ের মধ্যে আমাদের দেশে ছড়িয়ে পড়ছে এবং সহসা অর্থ অর্জনের জন্য আমাদের একটা বড় অংশ ইয়াং জেনারেশন, শিক্ষিত সমাজ পর্যন্ত এই সহজ পথ হিসেবে বেছে নিয়ে এই এই পেশায় জড়িয়ে পড়েছে। ফলে একসময় নিজেও ভুগছে, সমাজও ভুগছে, পুরো রাষ্ট্র আজকে সাফার করছে এই মাদকের জন্য, এই আগ্রাসন এটার জন্যে। তো আমি সংক্ষেপে বলেছি, অনেক সংক্ষেপে। এগুলি আলোচনা করতে গেলে প্রত্যেকটা প্রসঙ্গ নিয়ে আলাদা আলাদা অনেক বড় ধরনের কিন্তু এপিসোড হবে, আলোচনা হতে পারে। শুধু এটুকু স্মরণ করিয়ে দেওয়ার জন্যে এই পঞ্চবাণিজ্য নিয়ে একটু বললাম যে এগুলি তো বুদ্ধ শুধু বৌদ্ধদের জন্য বলেনি, মানব জাতির জন্য বলেছেন। কারণ এগুলি যেখানে যেখানে এই পঞ্চবাণিজ্য সংগঠিত হচ্ছে, শুধু বৌদ্ধ তো না, যে কোনো দেশে, সমাজে, রাষ্ট্রে, বিশ্বময় পুরো মানব সমাজ ভুগছে, মানব জাতি ভুগছে। যেখানে এগুলি হচ্ছে সেখানে শান্তি বিনষ্ট হচ্ছে এবং শান্তি বিনষ্টের পেছনে এই পঞ্চবাণিজ্য মারাত্মক ভূমিকা পালন করছে এবং প্রভাব ফেলছে। তো এটা তো পুরো মানব জাতিকে এই পঞ্চবাণিজ্য থেকে দূরে থাকা উচিত। আর বৌদ্ধরা বিশেষ করে যদি বলি, নিদেন পক্ষে যাদের ধর্মে এটা একেবারে সিরিয়াসলি কঠোরভাবে বারণ করা হয়েছে, পাপের কথা বলা হয়েছে, পরলোকে দুর্গতির কথা বলা হয়েছে। এগুলি করলে আমাদের অন্তত এটা তো ঠিক, আমরা তো কেউ কেউ জেনে না জেনে বিভিন্ন কারণে এই পঞ্চবাণিজ্যে জড়িয়ে পড়ছি। তো এগুলি পারিতপক্ষে বুদ্ধের অনুসারী হিসেবে যতদূর সম্ভব এগুলি থেকে আমাদের দূরে থাকা উচিত এবং এগুলি এক মানুষের জীবনে খুব বেশি কল্যাণও আনে না, অনেক সময় এগুলোর জন্য তাদের ভুগতে হয়। তো সব কিছু মিলিয়ে এই পঞ্চবাণিজ্য এর কুপ্রভাব কুপরিণতি কথা ভেবে মানব জাতির শান্তির জন্যে, সুখ সমৃদ্ধির জন্যে বুদ্ধ আজ থেকে আড়াই হাজার বছর আগে এই পঞ্চবাণিজ্যকে জীবন জীবিকার উপায় হিসেবে গ্রহণ না করার জন্যে বুদ্ধ উপদেশ দিয়েছেন। সেই বাণী আড়াই হাজার বছর পরও আজও সমানভাবে প্রাসঙ্গিক এবং যত সময় যাবে বুদ্ধের এই কালোজয়ী বাণী সমানভাবে প্রাসঙ্গিক হয়ে থাকবে। কথাগুলো শুনবার জন্যে সবাইকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। সাব্বে সাত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।